দেখো সবুজ এখন ব্যায়াম করবে, ঠিক আছে? তুই ব্যায়ামের নাম জানিস তো? কি কি ব্যায়াম? এখন কি ব্যায়াম করবি?
উৎকটাসন, উৎকটাসন,
হ্যাঁ আচ্ছা কর। এইটা নাকি এইরকম সবে শিখছে সবুজ, সবে তিনটে ক্লাস করেছে। তো সপ্তাহে একদিন তার ব্যায়ামের ক্লাস, তো সে তিনশো মানে তিনটে ক্লাস করেছে সবে, তো তিনটে ক্লাসে সে এইরকম শিখেছে, আপাতত শিখছে। এই যে দেখো, এই যে ব্যায়াম করছে, শিখছে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কি, এর নাম
বজ্রাসন,
বজ্রাসন? এই তো নাম জানিস। এটা কি?
উষ্ট্রাসন,
এটা সবে শিখছে সে।
পা সোজা কর আর
পা সোজা হবে ছোঁয়া, হ্যাঁ, আরো কোমর উঠবে। যে সবে সে শিখছে, তিনটে ক্লাস করেছে, সেইটুকু শিখেছে সে। এটার নাম কি?
ব্যাঘ্রাবদ্ধ,
এটা কি?
সুপ্ত বজ্র,
সুপ্ত বজ্র।
আরটা কি দেখাচ্ছিল? আর একটা বলছি না
কোনটা?
আর কি জানি না।
এই যে তার মা বসছে, তার মা বসছে এখানে, দেখছে, সে এখানে ব্যায়াম করছে।
ডাবল মোবাইল পাঠিয়ে দেবো তোমার। ডাবল মোবাইল পাঠিয়ে দেবো। মুখ উপর দিকে।
এটা কি?
পদ্ম,
পদ্মাসন। দেখো এই তিনটে ক্লাসে অনেক কিছু শিখেছে, আস্তে আস্তে শিখবে। সবে তিনটে ক্লাস ক্লাস করেছে, আমি ক্লেশ বলছি, সবে তিনটা ক্লাস করেছে, শিখবে আস্তে আস্তে। তো এসছিলাম বলে শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা কি?
উচ্চ পদ্মাসন,
উচ্চ পদ্মাসন।
আর জানি না, শেখায়নি।
আর জানিস না, এই এতগুলো শিখেছিস, এই তিনটে ক্লাসে এতগুলো শিখেছে, আস্তে আস্তে শিখবে। তো তোমরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা করে দে বন্ধুদের।
টাটা।
এই যে তার মা এখানে বসছে, খাওয়া হচ্ছে আমাদের। তো সবাই চলো টাটা।